নবম গণিত অভিজ্ঞতা পাঁচ, বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অনুশীলনী থেকে ছয় নম্বর যে গাণিতিক সমস্যাটি রয়েছে এটির সমাধান এখন আমি করে দেখাবো। অপুর একটি আয়তাকার সবজি বাগান আছে। বাগানটির পরিসীমা একশত বিশ মিটার, অর্থাৎ এই যে চারটি বাহুর মোট দৈর্ঘ্য হবে একশত বিশ মিটার। প্রস্থকে দ্বিগুণ করলে, অর্থাৎ এই যে প্রস্থ রয়েছে এটা দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য এখান থেকে তিন মিটার কমালে পরিসীমা হবে একশত পঞ্চাশ মিটার। এই পরিপ্রেক্ষিতে প্রশ্ন রয়েছে ক নম্বরে, বাগানটি তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশ ফাঁকা আছে। এই যে দৈর্ঘ্য বরাবর এক পাশ ফাঁকা আছে, ফাঁকা পাশ বেড়া দিয়ে ঘিরে দিতে প্রতি মিটার দশ টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে? অর্থাৎ দৈর্ঘ্য বরাবর এই ফাঁকা পাশটা বেড়া দিয়ে ঘিরতে কত খরচ হবে এটা আমাদের বের করতে হবে। প্রথমত আমাদেরকে দৈর্ঘ্য বের করতে হবে, তারপর সেই দৈর্ঘ্য বরাবর বেড়া দিতে খরচ বের করব। তো বন্ধুরা, প্রথমত আমরা এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে এক্স এবং ওয়াই এর মাধ্যমে প্রকাশ করলাম। সেই পরিপ্রেক্ষিতে আমরা পাচ্ছি পরিসীমা সমান two into X plus Y, যেটা প্রশ্নে দেওয়া আছে একশো বিশ মিটার, অর্থাৎ প্রশ্ন মতে two into X plus Y সমান একশো বিশ। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো ওয়াই সমান সিক্সটি মাইনাস এক্স, এক নম্বর ইকুয়েশন। পরবর্তীতে বলা হয়েছে প্রস্থকে দ্বিগুণ করলে, এই যে আমরা প্রস্থকে দ্বিগুণ করে দিলাম, অর্থাৎ এখন প্রস্থ হলো টু ওয়াই। তারপর বলেছে দৈর্ঘ্য থেকে তিন মিটার কমালে, আমরা এই যে দৈর্ঘ্য তিন মিটার কমিয়ে দিলাম, দিলে দৈর্ঘ্য দাঁড়াচ্ছে এক্স মাইনাস থ্রি মিটার। সেক্ষেত্রে পরিসীমা দাঁড়াচ্ছে একশত পঞ্চাশ মিটার, অর্থাৎ টু ইন্টু এই দৈর্ঘ্য এক্স মাইনাস থ্রি প্লাস প্রস্থ টু ওয়াই, অর্থাৎ এইটা হলো পরিসীমা যেটা দেওয়া আছে একশত পঞ্চাশ। এখানে টু ভিতরে গুণ করে দেওয়া হলো, দেওয়ার পর সিক্সটা ডান পাশে নিয়ে গেলে প্লাস হয়ে গেল, অর্থাৎ ডান পাশে হচ্ছে একশো ছাপ্পান্ন, উভয় পাশে দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই সমান সেভেন্টি এইট। এখানে এক নম্বর সমীকরণ থেকে ওয়াই এর যে মানটা সিক্সটি মাইনাস এক্স সেটা ইনপুট করা হলো, করার পরে টু ভিতরে গুণ করলে হচ্ছে একশো বিশ মাইনাস টু এক্স, এই মাইনাস টু এক্স আর এই প্লাস এক্স ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস এক্স, একশো বিশ থেকে গেল, যা পরবর্তীতে আমরা ডান পাশে নিয়ে গেলে হয়ে যাচ্ছে মাইনাস একশো বিশ। পরবর্তীতে এখানে আমরা বিয়োগ করলে পাবো মাইনাস ফোরটি টু। দুই পাশ থেকে যদি আমরা মাইনাস বাদ দিই তাহলে পাবো এক্স সমান ফোরটি টু। তার মানে দাঁড়াচ্ছে বাগানটির দৈর্ঘ্য এই যে এক্স এর মান ফোরটি টু। এখন প্রশ্নে ছিল ফাঁকা পাশ, অর্থাৎ ওই যে দৈর্ঘ্য বরাবর বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে দশ টাকা, অর্থাৎ এক মিটারে খরচ হয় দশ টাকা, তাহলে বিয়াল্লিশ মিটারে খরচ হচ্ছে বিয়াল্লিশ ইন্টু দশ সমান চারশো বিশ টাকা। অতএব ফাঁকা পাশ বেড়া দিতে খরচ হবে চারশো বিশ টাকা। খ নম্বরে বলা ছিল যদি প্রতি বর্গ মিটারে জৈবিক সারের জন্য সাত টাকা খরচ হয় তাহলে সার বাবদ অপুর মোট খরচ কত হবে? ক থেকে আমরা পেয়েছি ওয়াই সমান সিক্সটি মাইনাস এক্স এবং এক্স সমান ফোরটি টু। এক্স এর এই মানটা এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে পাবো ওয়াই সমান এইটিন। That's mean দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ মিটার এবং প্রস্থ হচ্ছে আঠারো মিটার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে বিয়াল্লিশ ইন্টু এইটিন বর্গমিটার সমান সেভেন ফিফটি সিক্স বর্গমিটার। এইটা হলো টোটাল বাগানের ক্ষেত্রফল, যেখানে এক বর্গমিটারে খরচ হয়েছে সাত টাকা, তাহলে এই সাতশো ছাপ্পান্ন বর্গমিটারে খরচ হবে সাত গুণ সাতশো ছাপ্পান্ন সমান পাঁচ হাজার দুইশো বিরানব্বই টাকা। সার বাবদ অপর মোট পাঁচ হাজার দুইশো বিরানব্বই টাকা খরচ হবে অ্যান্সার।